sayma, কোথায় আসছো তুমি?
হুম। নানা বাড়ি।
এখন কি করতেছো?
এখন মাছ।
মাছ ধরতেছো মামারা, তাই না?
হুম, তুমি একটু দৌড়ে দেখাও না।
তুমি ধরে দেখাবো কি মাছ পাইছে।
ছোট মাছ আর বড় মাছ।
ছোট মাছ একটা, বড় মাছ একটা। এই দেখো একটা বড় বাবা, ধরতে পারতেছি না।
না, আগে ছোট মাছ।
তুমি ধরতে পারো?
না।
ধরতে পারো না?
পানি আনছো? হয় হয়।
কারা কারা পুকুরে বলো তো মা? এদিকে আসো
কি এরা কি কথা বলবি?
sayma, এদিকে আসো, বলো কারা কারা পুকুরে? সিফাত নামবি না? কে কে বলো তো পুকুরে, কে কে বলো? হুম আম্মু, তুমি নাম বলতে পারো? তোমার মামাদের নাম বলতে পারো? বলো তো কোন কোন মামা আছে বলো।
আরে আমার মোবাইল।
হুম আসো, ওই যে এই জাল দিয়ে মাছ ধরছে, আসো আসো এদিকে আসো। আব্বু এই দেখে যাও, দেখে যাও, দেখে যাও, আসো দেখবা না। এই দেখো কি কি মাছ পাইছে, এদিকে আসো। পড়ে যাবা, কাদা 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 কাদা। আসো।
কি আমরা তো ভিডিও করেন?
তোরা এত কষ্ট করে মাছ ধরো, ভিডিও না করলে হয়?
ভোলোগার ভুলো ভুলোগার
বুঝলো? এই নে এই নে ও দশ আছে বেশি দেখে দেখে।
ও কি
তিন চারটে পুঁটি মাছ দিয়ে তার মধ্যে দুই দেখছি মুই একসাথে উঠে উঠিতে পারতো
এই খেয়েও তো চিংড়ি উঠছে দুইটে। আর ওই জালটা এই ফেলে উঠবে না, ওই আছে তো আরো
বড় মাছ মনে হয় নাই না?
বড় মাছ।
এই মাঝখানে মাঝখানে আছে।
বন্যা বেরিয়ে গেছে।
উম ওই গেলে।
কোন জাল মানে কোন জারি
আর কেন মোবাইল দেখবে হ্যাঁ।